কিন্তু মাগো, আমরা যে ভাত ডাল তরি তরকারি খাই, এগুলো কার জন্যে খাই? দেহের জন্যে, দেহটাকে একটু হিষ্টপিষ্ট রাখার জন্যে। কিন্তু দেহের ভেতর একজন অর্গানাইজার আছে, যিনি অর্গানাইজ করছেন। ভেতরে সুইচ মারছে বলে এখানে চোখের পাতা পড়ছে, ভেতরে সুইচ মারছে, তুমি হাত নাড়ছো, পা নাড়ছো, কথা বলছো। তিনি কে? গীতার ভাষায় যাকে বলা হয়েছে আত্মা রাম। তিনি কিন্তু জড়জাগতিক খাদ্য খাবার খায় না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধা রস।
তাই গৌর হরিবল।
এইবার প্রশ্ন হবে, বাবা গৌরাঙ্গ তুমি বিশুদ্ধ বললে কেন? জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়। ডক্টর বিধানচন্দ্র রায় বলতেন, দুধ খেলে শরীরের 32 রকম ভিটামিন জন্মায়, কিন্তু দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয়, ও কি ভিটামিন হবে? ও তো ডিপথেরিয়া হয়ে মরে যাবে। কি? তাহলে হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়, যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরি কথা হয়। অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শোনা, যারা অখাদ্য কুখাদ্য খায়, আসরে দাঁড়িয়ে বড় বড় ডায়লগ দেয়, তাদের মুখে হরিনাম শুনতে হয়তো ভালো লাগবে, কিন্তু তোমার ভেতরে গিয়ে বিষক্রিয়া করবে। তুমি সারা রাত হরিনাম শুনবে, সকালে গিয়ে শাশুড়ির সঙ্গে ঝগড়া করবে, ও বিষক্রিয়া হবে। বুঝে নেওয়া গেল? তাহলে নৈবেদ্যং আমার নিত্য প্রয়োজন কি? চৈতন্য চরিতামৃত যখন লেখা শুরু করলেন, কি দেখে লেখা হয়েছিল চৈতন্য চরিতামৃত? কোনো একটা প্রুফ ছিল তো, সেই প্রুফটা কি? দুটো করচা, গোবিন্দ ঘোষ আর স্বরূপ দামোদর, এই দুটো করচা দেখে লিখতে শুরু করলেন চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর মহাশয়। গভীর রাত্রিতে মহাপ্রভু স্বপ্নাদেশ দিলেন, কৃষ্ণদাস কে, আমি তোমার জীবনের আরাধ্য দেব শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, দয়াময়, এত রাত্রিতে কৃপা করতে এলে। শোনো কৃষ্ণদাস, তুমি আদিলীলা লেখা শুরু করেছ, তাই আমি জানিয়ে দিতে চাইলাম, আদিলীলার মধ্যে 6টা লাইন একটু মোটা করে লিখে দিও, জীবের নৈতিক কর্তব্য কি। দেখবেন চৈতন্য চরিতামৃত যেটা আদি, তাতে পাবেন 6টা লাইন একটু মোটা কালিতে লেখা আছে। কি কি 6টা লাইন? নৈবিত্বাং, জীবের নিত্য বৃত্তি কি? সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাথে পাঁচে মিলি নিজ দাঁড়িতে বসিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া,
কীর্তন করহ সবে করতালি দিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া।
কীর্তন করহ সবে করতালি দিয়া।
ও প্রভু, আমরা কি গাইব? 16 নাম 32 অক্ষর হয় মহামন্ত্র,
16 নাম ত্রিজক্ষর হয় মহামন্ত্র,
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
আচ্ছা প্রভু, আমরা তো কলির জীব, আমাদের কোনো নিয়ম আছে? খাইতে শুইতে নাম লবে যথা তথা,
খাইতে শুইতে নাম লবে যথা তথা,
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে,
বলি হরিনাম মহামন্ত্র, সময় পেলেই গাইবে,
হরিনাম মহামন্ত্র,
তোমার কাম কামনা দূরে যাবে, কাম কামনা দূরে।
হরিনাম মহামন্ত্র,
দূরে যাবে,
নিতাই গৌর হরিব।
হরিনাম মহামন্ত্র, হরিনাম মহামন্ত্র, হরিনাম মহামন্ত্র।
কামনা দূরে যাবে, কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে।
সময় পেলেই গাইবে।
তাহলে নৈবিত্বং শেষ করলাম। আর একটা সমাস আছে কি? বিত্তং। বৃত্তি মানে কর্ম বা কর্তব্য। আচ্ছা ধরুন আমরা ভগবানের কাছে প্রত্যেকেই কম বেশি যাই, কি হরিনাম যারা শুনতে আসছে মোটামুটি তারা ঠাকুরের কাছে যায়। যাননি কি একবার হাত তুলুন তো, ঠাকুরের কাছে যাননি?
তবে সত্যি কথা বলতে ঠাকুরের কাছে আমরা যাই দিতে নয়, চাইতে যাই। সত্যি না মিথ্যে? দেবার কথা পরে, আগে তুমি আমাদের দাও। কে তাই বলেন না? আবার মিথ্যে কথা বলছেন। আমি নিজে দেখেছি মায়েরা হাতে ফুল নিলেই চাইতে শুরু করে। কি সত্যি না মিথ্যে? প্রমাণ নেবেন? ওদিকের মা ঘাড় নাড়ছে, প্রমাণটা দিয়ে দিই, তাহলে চুপ করে যাবে। আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনাং দেহি সর্বান কামাক্ষ দেহি মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে শঙ্করী কৌশিকিতং হি নারায়ণী নমস্তুতে।
নমস্তুতে।
প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্ধত করে দেবী জয়ং দেবী নমস্তুতে।
নমস্তুতে।
চাইলে না দিলে? আয়ু দাও, যশ দাও, প্রতিষ্ঠা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, মেয়ের বিয়ে দিয়ে দাও, ছেলের চাকরি করে দাও, আর স্বামীর দোকানে চারটি খদ্দের ঢুককে দাও, আর ভগবান তুমি দুটো নকল দানা খাও।
হরি বল।
তবে হিন্দু ধর্মে মায়েদেরকে আমি এই কারণে প্রণাম করি, আজকে এরা ছিল বলে কিন্তু নকলদানা ফ্যাক্টরির মালিকগুলো বেঁচে আছে। হ্যাঁ, এটা বলতেই হবে, নাহলে তারা মরে যেত। কি গো, এরা ঠাকুরকে কিছু দিক না দিক এত বড় থালায় দুটো নকলদানা দিয়ে দেবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
তাহলে কি চাইবো আমরা ভগবানের কাছে? এ জন্মে যা হয়েছে হয়েছে, পরের জন্মে আমাকে বড় লোক বাড়ির বউ করে দেবে বললাম, চাইবো না? এটা চাইবো না? আহারে, তাহলে আমি চাই, যদি তোমাদের একমত থাকে তাহলে বলো। আবার যদি আসি দয়াল এ ভব সংসারে,
আবার যদি আসি দয়া এই ভব সংসারে,
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে। নিতাই গৌর হরিব।
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
আমি মুচি হইয়া সূচি হব,
মুচি হইয়া সূচি হব,
গাইব তোমার নাম, তোমার মতো নেই কো আপন জন।
দয়াল তোমার মতো নেই কই আপন জন।
দয়াল তোমার মতো নেই কো আপন
একজন অন্ধ ব্যক্তি লগ্ন থেকে একা আসছে রাধাকুণ্ডে বহুলা অষ্টমীতে স্নান করতে। বাবু, প্রতি বছর লক্ষ্মী পুজোর পর কালী পুজোর মধ্যে বহুলা অষ্টমী পড়ে। আর শাস্ত্রে বলছে বহুলা অষ্টমী তিথিতে যে বা রাধাকুণ্ডে করে স্নান, তারে রাধা সমপ্রেম কৃষ্ণ করে দান। তা আমি প্রতি বছর যাই, এবছরও গেছিলাম, 7 থেকে 8 লাখ লোক হয়েছিল। এক ভদ্রলোক ওই রাত্রি 12টার সময় খালি ঠেলা দিচ্ছে, তো জলে পড়ে যাবো তো, বাবু আপনি আগে স্নান করে নিন। বলছে না না, আমি আপনাকে ধরে স্নান করব। কেন? আমার দু চোখই ব্লাং, আমি চোখে দেখতে পাইনি। কোথা থেকে আসছেন? লগ্ন থেকে। এলেন কিভাবে তা জানিনি, রাধারানী কি করে নিয়ে এসছে। ভাবু, এটা কি সম্ভব? বোবা মুখের ভাষা তুমি
হরি বল।
অন্ধেরিয়া লো,
বোবা মুখে ভাষা তুমি
রাধে।
অন্ধেরিয়া লো।
বলি তোমার করুণা দয়াল তার উপরে ঢালো। ও গো অপুত্রের পুত্র তুমি,
অপুত্রের পুত্র তুমি,
নির্ধনির ধন, তোমার মতো নেই কো আপন জন।
দয়াল তোমার মতো নেই কো আপন জন।
দয়াল তোমার মতো নেই কো আপন
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে চাওয়াটা ঠিক আছে তো নাকি ভালো বাড়ির বউ করে দিতে হবে? এটাই হচ্ছে সর্ব উত্তম চাওয়া। আমি জানি পৃথিবীতে মানুষ হবার আর হয়তো যোগ্যতা নেই, যদি হয় তাহলে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে যেন আমার জন্ম হয়, এটাই আমাদের সব থেকে শ্রেষ্ঠ চাওয়া। বুঝতে পারছেন কি বলছেন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা? তাহলে এটা জীবনের সর্বশ্রেষ্ঠ চাওয়া। কিন্তু কিং কর্তব্য বিমূঢ়। আমি যে একটা কথাই বারবার মাথায় রাখবেন, আমি যে মানুষ হয়ে জন্মালাম, আমি কি কর্তব্য করব। আমার কর্তব্যটা কি হবে? মায়েরা হয়তো বলবে, বাবা তুমি লোকের বাড়ি যাও, খাও দাও, ঘুমাও, কীর্তন করো, তুমি কি বুঝবে আমাদের সংসারে কত কাজ, তাই না? অবশ্যই। কিন্তু আমি জানি পশুদেরও সংসার আছে, মানুষও ভাত খায়, কুকুরও ভাত খায়, মানুষও ঘুমায়, কুকুরও ঘুমায়, মানুষের সন্তানাদি হয়, কুকুরেরও সন্তানাদি হয়। এক্সট্রা কি আছে? মানুষের মগজে ভরে দিলেন চৈতন্য রূপ জ্ঞান, যার সাহায্যে মানুষ শ্রীকৃষ্ণ চৈতন্য সত্তাকে চিনতে পারে। কুকুরের মগজে ভরে দিলেন নৈতিক চরিত্র জ্ঞান, যেটা মানুষের থেকেও মানুষ ব্যবহার করতে শিখল না। যদি বলেন কেন, একটা মানুষকে আপনি নিমন্ত্রণ করে বাড়িতে ডেকে খাওয়াবেন, ও 2 ঘন্টা পর থেকে সমালোচনা শুরু করবে। একটা কুকুরকে আপনি দুটো করে প্রত্যেক দিন এঁটো ভাত দেবেন, ও রাত্রি 12টা বেজে গেলেও আপনার বাড়িটা পাহারা দিয়ে আপনার ঋণটা শোধ করবে। কেন? মনু সংহিতা বলছে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে ঋণ করে মারা যায়, তাকে তার বাড়ির কুকুর হয়ে সেই ঋণ পরিশোধ করতেই হবে।
অতএব কলিযুগে ভাই বোনেদের কাছে আমি হাত জোড়ো করে অনুরোধ করব, যদি কারো বাবা মা ধার করে বা ঋণ করে মারা গিয়ে থাকে, পুত্র কিংবা কন্যার কর্তব্য পিতামাতা সেই ঋণটা পরিশোধ করে দেওয়া। না হলে তোমার মাই হোক বাবাই হোক, যার কাছে ধার করেছে তার বাড়ি কুকুর জন্ম পেতে হবে। এটা সংহিতায় বলা আছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নেওয়া গেল কুকুরের নৈতিক চরিত্র জ্ঞান কতখানি। রাত্রি 12টার সময় বাড়ি ফিরবেন, শুধু একবার ডেকে দেবেন, লালু এদিকে আয়। ও বলতে পারবে না, কিন্তু দেখবেন আওয়াজ করে ছুটে আসবে, পা চাটবে, লেজ নাড়বে। চলুন সংলাপ কি বলছে শুনে নি, যেটা আপনারা প্রতিদিন কাটা কাটা ইউটিউবে শুনছেন, আজকে পুরোটা একসঙ্গে শুনে নিন। পশু জাতি বুঝতে পারে বলতে জানে না, মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
জানে না। ওগো মানব জাতি জেনে বোঝেও মেনে চলে না।
ভদ্রবেশে ঘুরলে দেশে মানুষ বলে না, মানুষ বলবো যেদিন জাগবে জ্ঞানের চেতনা।
মানুষ বলবো যেদিন জাগবে জ্ঞানের চেতনা।
নিজের আশা ভুগে মরে নিজের কর্মদোষে, বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে পোষে।
বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুরকে এনে পোষে।
পৃথিবীতে এমন অনেক মানুষ আছে ভাই, মানুষের মতোই দেখতে মনুষ্যত্ব নাই।
মানুষের মতোই দেখতে মনুষ্যত্ব নাই।
মানুষ মানুষ নয় মনুষ্যত্ব ছাড়া, হোক না যত জ্ঞান বুদ্ধি বিবেক এতে বাড়া, ধনে আর মানে বড় বড় সেই নয়, কৃষ্ণ প্রেমে যার অন্তরে তারে মানুষ কয়।
যারা বারা সেই নয়। কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়।
কৃষ্ণ প্রেমে যার অন্তরে তারে মানুষ কয়।
যার তারে মানুষ কয়।
কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়।
তাহলে কিং কর্তব্য বিমূঢ়। আমি বলছি না আপনি মালা তিলক করে রাস্তায় রাস্তায় ঘুরুন, সেটাও কলিযুগে পারবেন না। তবে যখনই সময় পাবেন এটা আপনাকে মনে রাখতে হবে, অসার কলু সংসার সার হরি পদাম্বুজম। বোঝা গেল না? বোঝা গেল নি? আসতে এখন একটু বলে নি, ছেলেটা প্রত্যেক দিন পাঠশালায় যায়। এখন যেমন বাড়ি বাড়ি স্কুল হয়ে গেছে পাড়ায় পাড়ায়, তখন তো তা ছিল না। ওই দু তিনটে গ্রামের পর একটা ফাঁকা মাঠে গাছের তলায় গুরুমশাইরা পড়াতো, এটাকে বলে পাঠশালা।
ছেলেটা প্রত্যেক দিন যায়, জমিদার বাড়ির ছেলে, তাকেও কিন্তু ওইখানে গিয়েই তখনকার দিনে পড়াশোনা করতে হবে। এখন যেমন এইটুকু ছেলের এত বড় ব্যাগ, তখন তো তা ছিল নি। পলি ব্যাগ না হলে ওই বাজারের ব্যাগে করে সিলেট পেন্সিল নিয়ে যেতে হবে, তাই তো? ছেলেটা যাচ্ছে, আর এক ভদ্রলোক বুড়ো মানুষ, সে ওই মাটির বারান্দায় বসে শ্রীমদ্ ভাগবতামৃত পাঠ করছে। তা বুড়ো মানুষ তো পড়তে পড়তে কাঁদছে, চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। ছেলেটা যেতে যেতে দাঁড়িয়ে গেছে। দাদু, ও দাদু, বই পড়তে পড়তে কেউ আবার কাঁদে নাকি? <laughs> আমাদের গুরুমশাই আমাদের পড়ায় কই, আমরা তো কাঁদিনি, কি পড়ছো তুমি? দাদু ভাই, এটা শ্রীমদ্ ভাগবতামৃত। ভাগবত পড়ছো, কাঁদছো কেন? শোন বাবা, অসার কলু সংসার সার হরি পদাম্বুজম, এই শ্লোকটা পড়ে কান্না লাগছে যে এতদিন তাহলে বৃথাই সংসারের জন্যে সব করলাম, সংসারটা জেনে গেলাম কলুর ঘানি। কলুর ঘানি বোঝেন তো? আগেকার দিনে কলুর ঘানি ছিল, বলদ দিয়ে ঘোরাতো, ঘুরিয়ে ঘুরিয়ে চিপে চিপে তেল বার করত। এই সংসারটাও তাই, তোমাকে চিপে চিপে তোমার সব তেল বার করে নিয়ে তোমাকে ছিমড়ের মতো সাইড করে দেবে, এর নাম সংসার। দাদু তারপর কি একটা বললে, সার হরি পদাম্বুজম, মানে এ জীবনের সার হলো শ্রীহরির চরণ। ছেলেটা পাঠশালায় চলে গেছে শুনে, ওর মাথায় ওই কথাটা বাসা বেঁধে গেছে, জীবনের সার হরি চরণ। পিছনে কে আওয়াজ দিচ্ছে দেখো তো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আর দেরি না করে পাঠশালায় পড়া করেছে। বাড়িতে ফেরার সময় ঠিক বাড়িতে ঢোকার 2 মিনিট আগে একটা বটগাছের তলায় পুকুরের ধারে জামা, জুতো, বই, ব্যাগ সব রেখে দিয়ে একটা ছোট্ট প্যান্ট পরে হাঁটা দিয়েছে। একদম সন্ধ্যা নেমে এলো, খোঁজ খোঁজ রব পড়ে গেল, জমিদার বাড়ির ছেলে ফিরছে নে। ও মা, যদি পুকুরের ধারে জামা জুতো বই ব্যাগ থাকে সবাই কি ভাববে? নিশ্চয়ই জলে ডুবে গেছে। খোঁজ, ডুবুরি দিয়ে তোলপাড় করে পুকুর খোঁজা হলো। জমিদার আদেশ দিলেন, এক কাজ করো, ও পুকুরের জলটা ছিঁচে দাও। জলও ছিঁচে দেয়া হলো, তাতেও পাওয়া গেল না। এরা খুঁজছে তো পুকুরে, আর সে চলে গেছে সাগরের ধারে।
ক্ষীরোদ সাগরের কূলে এসে চোখ বন্ধ করে শ্রীহরি নারায়ণের ধ্যান করছে। বোঝা গেল? আর সত্যযুগে খুব সহজে লক্ষ্মী মানুষের প্রতি আকৃষ্ট হয়ে নারায়ণকে পাঠিয়ে দিত। লক্ষ্মী নারায়ণকে বলছে, শুনছো কি? ওমা, ঠ্যাংটা গুটিয়ে নাও, চোখে একটু জল দিয়ে দাও, ওটা ছোঁয়াচে রোগ, ও একজনকে ধরলে পটপট করে উল্টাতে শুরু করবে। বুঝতে পারছি সকাল থেকে আজকে পরিশ্রম হয়েছে মায়েদের, কিন্তু ওটা যে ছোঁয়াচে রোগ, বস্তায় একটা আলু পচলে গোটা বস্তাটা শেষ করে দেবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, লক্ষ্মীর কথা মতো নারায়ণ এসে দাঁড়ালেন। লক্ষ্মী বলছে, শুনছো, একবার তাড়াতাড়ি যাও। কেন? ছেলেটার কোমর পর্যন্ত উই পোকা লেগে গেছে, কিছুদিন গেলে তো আর বডি পাওয়া যাবে না, একবার চলে যাও। নারায়ণ এসে দাঁড়িয়েছে, খোকা, ও খোকা। কে? আমি শ্রীহরি নারায়ণ। ও নারায়ণ ভগবান, হ্যাঁ এসে গেছো? এসেছি। তোমার চরণ এনেছো? ভগবান বলে, এ আবার কি কথা, আমি এলে আমার চরণটা আসবে না? এ কি হয় রে কি? কিন্তু ও তো বাচ্চা, ও তো বোঝে নে, সার হরিচরণ, হরিচরণটা যে কি এটা তো আর বোঝেন। ভগবান বলে, এনেছি, তুই চোখ খোল। আচ্ছা খুলছি। ও ভগবান, ভগবান কি তোমার চরণ এনেছো? এই তো চরণ, চরণানমণি আসবো কি করে? <laughs> এই জন্যই তো জিজ্ঞেস করলাম। বেশ, কি নিবি তুই তাই বল। বলে, ভগবান শুনেছিলাম দাদুর কাছে তুমি নাকি অনেক দিন পরে আসো, আমি তো এলাম আর তুমিও চলে এলে। বলে, শোন, যেদিন থেকে তুই এসে বসেছিস আর আজ পর্যন্ত 42,000 বৎসর হয়েছে। কেন চোখ বুজিয়ে কাঁদছিস বল, কি নিবি তুই? বলে, ভগবান আগে তুমি বলো তোমার গোডাউনে কি কি আছে, আমাকে কি কি দিতে পারবে সেটা বলো, না হলে আমি চেয়ে ফেললাম, তুমি দিতে পারলে নে, তখন তোমার বদনাম হবে না। ভগবান বলে, এটাও ঠিক, তুই আমার লক্ষ্মীকে নিবি? বলে, ওরে বাপরে, মাকে না বলে পালিয়ে এসেছি, আবার মা, নেব না। তুই পৃথিবীর মালিক হবি? বলে, ভগবান আমার পরিচয় জানো কি? আমি মনুবংশে রাজার একমাত্র ছেলে, আমার নাম চন্দ্রকান্ত মনু।
ও মনু, তাহলে বল তুই কি নিবি? বলে ভগবান বলবো, অত তাড়াহুড়ো কিসের? বলছি তো চাইবো তোমাকে, কিন্তু তার আগে তুমি আমার মাথা ছুঁয়ে বলো যা চাইবো তাই দেবে। ভগবান বলে মাথা ছুঁতে হবে না, তুই বল না। বলে দেখো ভগবান সবই ঠিক আছে, কিন্তু ওপরের লোকেদের তো বিশ্বাস নেই। ঠিক আছে উঠে আয়, উঠে আয়, তোর মাথা ছুঁয়ে বলে দিচ্ছি। আমি উঠতে পারবো নি, তুমি যদি দেবে তো তুমি এখানে এসো। ভগবান বলে এরম ছেলে আমি জন্মে দেখিনি, দাঁড়া যাচ্ছি। এই মনু, এই তোর মাথা ছুঁয়ে বলছি, তুই যা চাইবি আমি তোকে তাই দেব দেব দেব। বলে ভগবান এখানেও চালাকি, তোর সঙ্গে কোথায় চালাকি করলাম? তুমি মাথাটা ছুঁলে বললে মনু তুই যা চাইবি, হাতটা তুলে নিয়ে বললে দেব দেব দেব, আমি বুঝে ফেলেছি। ভগবান বলে বাবা রে, ঠিক আছে, কি করে বলতে হবে বল। মাথায় হাত রাখো, ঠিক আছে রাখলাম। এইবার মনু হাতটা চেপে ধরেছে, বলো তুই যা চাইবি আমি তোকে তাই দেব দেব দেব। বল বল কি নিবি তুই বল। কিরে বলবি তো, কাঁদছিস কেন?